এ চাচি, কান কান কই যাইতাছেন?
দাঁড়াবো কেন? এইটা আমার পোলার বাড়ি, আমি আমার পোলার কাছে যাবো, তুমি আমার আটকেতেছো কেন?
আপনার পোলার বাড়ি মানে?
সৌরভ, সৌরভ আমার পোলা, এই বাড়িতে থাকে।
দেখি ঠিকানা দেন তো। আহা চাচি, আপনার ভুল হইতাছে। সৌরভ স্যারের মা তো লন্ডন থাকে, আর আপনি এসব কইতে গ্রাম থেকে, আপনার কোথাও ভুল হইতাছে। যান যান, ডিস্টার্ব করেন না।
তাও বাবা অত কথা কইও না তো, আমি আমার পোলার কাছে যাই।
এই দাঁড়ান দাঁড়ান, যাবেন মানে আপনি কই যাইতাছেন? খারান, আপনি যেহেতু এত করে কইতাছেন, আমি ম্যাডাম একটু ডাকি। ম্যাডাম, ও ম্যাডাম,
কি হয়েছে লাল মিয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন না, এ চাচি কইতাছে উনি নাকি সৌরভ স্যারের আম্মা, কইতে গ্রাম থেকে আইয়া এনে সৌরভ স্যারের আম্মা আম্মা করতেছে।
কি বলেন চাচি, আপনি সৌরভের মা হতে যাবেন কেন? সৌরভের আম্মা তো দেশের বাইরে থাকে, লন্ডনে থাকে।
না না, আমি লন্ডনে থাকুন কেন, আমি তো গ্রামে থাকি। তুমি আমাকে সৌরভের বউ না? মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা মা, তুমি একটু আমার সৌরভ একটু ডাইকা দাও তো।
আপনি মনে হয় ভুল করছেন চাচি, আহ, সৌরভের মতন তো এই সমাজে আরো অনেকেই আছে, আপনি মনে হয় ভুল করে এখানে চলে আসছেন।
না না মা, আমার ভুল হইতাছে না, এই বাড়িতেই তো আমার সৌরভ থাকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি দাঁড়ান, আপনি যখন এত করে বলছেন তাহলে আমি সৌরভকে একটা কল দিয়ে দেখি। হ্যালো, আচ্ছা সৌরভ, আমি তোমাকে একটু ডিস্টার্ব করলাম। তোমার বাবা মা যেন কোথায় থাকে? লন্ডনে থাকে তাই না? আচ্ছা ঠিক আছে। না না কিছু মনে করিনি, এমনিতে জিজ্ঞেস করলাম আর কি। দেখেছেন চাচি, সৌরভ এইমাত্র আমাকে বলল তার বাবা মা নাকি লন্ডনে থাকে। দেখেন চাচি, আপনি মনে হয় ভুল ঠিকানায় ভুল করে চলে এসেছেন। আমি কিভাবে বিশ্বাস করবো যে আপনি আমার শাশুড়ি? চাচি আপনি একটা কাজ করেন, আপনি চলে যান। লাল মিয়া, ওনাকে কিছু টাকা দিয়ে দাও, ঠিক আছে?
জি ম্যাডাম। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি খান, আমি ম্যাডাম থেকে টাকা নিয়ে আসি। টুনি কথা শুনে না, আমি বিয়া করিমু। হ্যাঁ, কি ব্যাপার চাচি, আপনি এখনো যান নাই?
বাজান, আমার সৌরভের লগে দেখা করে আমি চলে যাবো।
সৌরভ লোকের দেখা করে চলে যাবেন?
ওই যে ভাই, ওই যে স্যার আইতাছে।
বাজান, এই তো আবার বাজান আইছে, আমার জাদু।
আরে
বাজান তুমি শুনে গেছিস কেন?
আরে মা,
খাস না মনে হয় না?
তুমি এখানে কি করো?
আরে বাজান দেখ না, ওরা কইতাছে তুই নাকি এখানে থাকস না, তোর বাপ নাকি লন্ডনে থাকে।
আরে বাদ দাও তো সব, তুমি এখানে আইছো কি লাগা? তোমার কি আমি আসতে কইছি?
বাজান রে তোর লেগে হঠাৎ করে আমার পরানটা পড়ে উঠছে।
হঠাৎ করে পরাণ করতেছি।
গতকালকে দুঃস্বপ্ন দেখছি বাজান।
আরে এই পরাণ টরাণ পুরো এগুলো বাদ দাও, ঠিক আছে নি? আমি সামনের সপ্তাহে বাড়িতে আমনে। ধরো তুমি এই এই কটা টাকা আমার হাতে আছে, এগুলো লইয়ে যাও গা, বাড়িতে যাও গা, ঠিক আছে?
আমি যাবো না, আমি যাবো না, আমি আইসি তোর লগে থাকুম, ঢাকা শহর দেখুন বাজান।
আমারে এখানে থাকতে পারবা না তুমি, সমস্যা আছে আম্মা, তোমারে কেমনে বুঝাইতাম আমি? আমি সামনের সপ্তাহে আমু তো বাড়ি।
তোর নাকি এত কষ্ট করে আইছি আমি।
কি কি চাইবা থাকতে?
সৌরভ, উনি কে?
এই ফকির টকির, এই বেটা দারোয়ান, তোর কাজ কি?
কি হয়েছে লাল মিয়া? তোমাকে না বলেছি ওনাকে টাকা পয়সা দিয়ে বিদায় করে দিতে, তুমি কি ওনাকে এখনো টাকা পয়সা দাওনি?
স্যার আপনার লগে একটু কথা আছে, একটু এদিকে।
শালা দারোয়ানের বাচ্চা, তুই আমার গায়ে হাত তুলেছিস? তোকে আমি
ওই খবরদার, এক পাও যদি সামনে আগাস লাড়ি দিয়া পিটটাই পুরো সালমান তুলে নামবো।
দারোয়ান, তুমি আমার স্বামীর গায়ে আমার সামনে হাত তুললে, তোমার এত বড় সাহস!
ম্যাডাম খারান। স্যার আপনি যদি আরেক পা সামনে আসেন, এ লাড়ি দিয়া পিটায় আপনার সালমান তুলে নামবো। আপনার মা যেটা পারে না সেটা আমি কইরা দেখাবো। ম্যাডাম শুনেন, এই সৌরভ স্যার একটা বন্ধ, একটা প্রতারক, সে আপনার সাথে মিথ্যাচার করেছে। এই যে শাশি স্যার দেখতেছেন, গ্রামের সহজ সরল একজন মহিলা, ইনি হলেন এই সৌরভ স্যারের আম্মা।
কি বলো, ও আমার সৌরভ স্যারের মা?
ওনার ওনার আম্মা কোনো লন্ডন থাকে না, সব ডাহা মিথ্যা কথা। এই যে দেখেন, এই যে চাষির হাতে নগদ দুই হাজার টাকা দেখতেছেন না, এই টাকা দিয়ে চাষিরা কইতাছে সে নাকি গ্রামের বাড়িতে চলে যেত।
সৌরভ, উনি কি তোমার সত্যি মা? তুমি আমার সাথে দিনের পর দিন মিথ্যা কথা বলেছো। ছি, আমার ভাবতেই অবাক লাগে, আমার স্বামী এতটা নির্লজ্জ। তুমি আমাকে এভাবে ঠকিয়েছো। আমি জানতাম তুমি খুব ভালো একটা ছেলে, তাই আমার ফ্যামিলিকে না জানিয়ে আমি তোমাকে বিয়ে করেছি। তুমি তো আমাকে বলনি যে তোমার একটা মা আছে। তুমি আমাকে এত বড় একটা ধোঁকা দিতে পারলে? তুমি তো আমার হাজবেন্ড, তুমি তো জানো ছোটবেলা থেকে আমি আমার মায়ের আদর পাইনি, আর তুমি এত সুন্দর একটা ফুটফুটে মা থাকতে আমাকে কেন বলনি? তুমি নিজে কিভাবে পারো তোমার মায়ের থেকে দূরে থাকতে? তুমি তো আমাকে বলেছিলে তোমার মা বাবা লন্ডনে থাকে, দেশের বাইরে থাকে। তুমি আমাকে মিথ্যে কথা বলেছিলে। নিজের মাকে তুমি গ্রামে রেখে তুমি এখানে আছো, আমার ভাবতেও ঘৃণা লাগে। মা, আপনি আমাকে মাফ করে দেন, আমি জানতাম না যে ওর একটা মা আছে। আমি ভেবেছিলাম আপনি ভুল ঠিকানায় চলে আসছেন। মা, আপনি একটিবার আমার কাছে আসবেন, আপনার কোথাও যেতে হবে না, আপনি আমার সাথে থাকবেন। আমার তো মা নেই, আপনি আমার সাথে থাকবেন মা। আজকে থেকে আমি আপনাকে কোথাও যেতে দিব না। আমার একটা মা দরকার মা, আমি একটা মা পেয়েছি, আমার আমার আর কিচ্ছু দরকার নেই।
মা জানেন, জন্মের পর থেকে আমার মা বাবাকে দেখিনি, মায়ের আদর স্নেহ আমি কখনো পাইনি। মা, আপনি আমাকে নিজের হাতে খাইয়ে দিবেন, নিজের ঘুম পাড়িয়ে দিবেন তো মা। আমি জানি না মা কিভাবে আদর করে, মায়ের আদর কি আমি জানি না। আমার শুধুমাত্র একটা মা দরকার মা, আপনি কখনো আমাকে ছেড়ে যাবেন না তো, সবসময় আমার মায়ের মতো আমার পাশে থাকবেন।
হ মা, আমি তোমার কাছেই থাকবো, কোথাও যাবো না।
মা, আমরা দুজন একসাথে থাকবো, একসাথে গল্প করবো, যেভাবে মা মেয়ে থাকে, ঠিক আছে? আপনি সবসময় আমাকে নিজের মেয়ের মতন করে দেখবেন, নিজের মেয়েকে যেভাবে আপন করে রাখে সবসময় আপনি আমাকে নিজের মেয়ের মতন করে রাখবেন।
ঠিক আছে মা, ঠিক আছে, পর করো না, সবসময় নিজের মাইয়ের মতন করে রাখো।
আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও। আমি তোমাকে হাজবেন্ড হিসেবে মানি না, আমি তোমাকে ডিভোর্স দিব। এখন দাঁড়িয়ে আছো কেন? বের হয়ে যাও।
শোনো মা, লক্ষ্মী মা আমার, আমার পোলাটা খুব সহজ সরল, বুঝতে পারো নাই, হয়তো কোনো কারণে তোমার লগে মিশা কথা কইছে। ওর বাবা মা আসলে বিদেশ থাকে না, ওর তো বাবাই নাই, আর আমি আমি তো থাকি গ্রামে, হয়তো কোনো কারণে তোমার কাছে মিথ্যা কথা কইছে, তুমি মাফ করে দাও মা।
আচ্ছা ঠিক আছে মা, আপনি যখন বলছেন আমি ওকে মাফ করে দিলাম, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
আমার শর্ত হলো, আমার যা যা চাই, গাড়ি বাড়ি টাকা পয়সা সয় সম্পত্তি সবকিছু ও পাবে, কিন্তু আমার মায়ের ভাগ ওকে আমি কখনো দিব না। আমি আমার টাকা পয়সা সয় সম্পত্তি সবকিছু দিয়ে দিব, কিন্তু মা আমি আমার মায়ের ভাগ কখনো ওকে দিব না। মা আপনি শুধু আমার মা, ওর মা না, শুধু আমারই মা। চলেন উপরে চলেন।
স্যার আপনি আমার ক্ষমা করে দেন স্যার, আমি আসলে স্যার তারপরটা ইচ্ছা করে মারি না স্যার। মা তো স্যার, আমি তো আমার নিজের মারও খুব ভালোবাসি, তাই স্যার মার অপমানটা নিজে সহ্য করতে পারলাম না স্যার। আপনি আমারে ক্ষমা করে দেন স্যার।
কি বলছো তুমি? দোষ তো আমার, আমি বাড়ির মালিক হতে পেরেছি, কিন্তু বাড়ির মালিক হয়ে আমি যেটা পারিনি সেটা তুমি দারুণ হয়ে ফেলেছো। তুমি আমাকে একটা না আর দুটো দুটো মারো, তিনটে মারো, তুমি আমাকে আজকে তুমি আমার চোখ খুলে দিয়েছো।
না না স্যার, এই কি কইতেছেন স্যার?
তুমি বুঝতে পারছো না লাল মিয়া, তুমি আমার কত বড় উপকার করেছো লাল মিয়া।
না স্যার।
আমি আমার ভুল বুঝতে পেরেছি।